শ্রীভূমিতে শিক্ষামন্ত্রীর পরিদর্শন, উপজাতি ছাত্রদের হোস্টেল ও শিক্ষক নিয়োগের দুর্নীতি তদন্তের আশ্বাস।
মন্ত্রী রনোজ পেগু স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মন্ত্রী রনোজ পেগু স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
রাজ্যের শিক্ষা ও সমতল উপজাতি কল্যাণ বিভাগের মন্ত্রী ডক্টর রনোজ পেগু তার বরাক সফরের দ্বিতীয় দিনে শ্রীভূমি জেলায় গুরুত্বপূর্ণ কার্যসূচিতে অংশ নিলেন। মঙ্গলবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিককে সাথে নিয়ে মন্ত্রী শ্রীভূমি শহরের ঘাটলাইন এলাকায় নবনির্মিত ট্রাইবাল স্টুডেন্ট হোস্টেলের কাজ পরিদর্শন করেন এবং ছাত্রদের সমস্যা শোনেন।
में मेरा जो जनजाति tribal affairs department का कुछ काम चल रहा है, वो सब काम कैसे चल रहा है, मैं वो थोड़ा देखने के लिए आया था। ये करीमगंज शहर में कुछ जनजाति बच्चा यहाँ जो स्टडी करते हैं, उन लोग के रहने का जगह का मुश्किल है, एक हॉस्टल इसीलिए बनाया है। तो हॉस्टल का प्रोग्रेस क्या है वो देखने के लिए मैं यहाँ आया। 3 दिन के सफ़र में आया हूँ, आज भी हूँ मैं, कल भी रहूँगा। कल रात
क्या क्या परिकल्पना है आपका?
देखिए, मेरा कहाँ कहाँ प्रोजेक्ट चल रहा है वो सब देखने आऊँ। आज मैं करीमगंज में हूँ, श्रीभूमि में, कल कॉन्स्टिट्यूएंसी दौरा करेंगे।
মন্ত্রী ডক্টর পেগু শ্রীভূমি জেলার দুই সমজেলাতেও আরও দুটি ট্রাইবাল স্টুডেন্ট হোস্টেল নির্মাণের আশ্বাস দিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন, স্নাতক শিক্ষক পোস্টিংয়ের নামে শ্রীভূমিতে যে টাকার খেলা জমে উঠেছে সেই অভিযোগের বিষয়ে খতিয়ে দেখা হবে বলে তিনি জানান।
তেওঁলোকে ডেপুটেশ্যনততো আমি গোটেইখিনিক একেলগে পঠাই দিব নোৱাৰোঁ, স্কুল খালী হৈ যাব আৰু গভৰ্ণমেণ্টে অনলাইন এলাউ কৰা নাই। এতিয়া সুপ্ৰিম কোৰ্টে নতুন আদেশ দিছে, দেখা যাওক কি হয়। এইবিলাক ক্ৰাইটেৰিয়া ফুলফিল হয়, এইবিলাক প্ৰভিঞ্চিয়েলাইজ হ'ব, বাকীবিলাক বন্ধ হ'ব। গাৰ্জেন মিনিষ্টাৰৰ এপ্ৰুভেল নোহোৱাকৈ কোনো এপইণ্টমেণ্ট দিব নোৱাৰে। ঠিক আছে, আমি গোটেইটো এনকুৱাৰী কৰিম।
মন্ত্রী এরপর শ্রীভূমি জেলার দশদেওয়া খাসিপুঞ্জি গ্রামের উদ্দেশ্যে রওনা হন, যেখানে তিনি ওই দিন বিকাল 3টায় বরাক উপত্যকার জনজাতিদের এক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।